বলছি তুমি তরকারি আনলা কেন? এই না,
তোমার না ঠুসে খাওয়া।
এ বুকু, তুমি কোথায় গিয়েছিলে গো? হ্যাঁ, কখন থেকে তোমার খুঁজতেছি।
আমি ওদের বাড়িতে প্রসাদ দিয়েছিলাম, তা বাটিটা আনতে গেছিলাম।
তা তুমি জানো না আমি এই সময় বাড়িতে আসি?
তুমি এই সময় বাড়ি আসো বলে কি আমার কি ফুল চন্দন নিয়ে মালা টালা নিয়ে রেডি হয়ে বসে থাকতে হবে বরণ করার জন্য? হ্যাঁ, চোখ একবারে মোটা মোটা করে তেড়ে আসছে যেন মারতে আসবে একদম।
পুকু, রাগ দেখবা না কিন্তু বলে দিলাম একদম। রাগটা কিন্তু আমার হওয়ার কথা। কখন থেকে আমি বাড়িতে এসে বসে রয়েছি, তোমার দেখা নেই।
তো বসে রয়েছে, বসে থাকো তো, ভালো কথা তো, ভালো কথা তো, বসেই থাকো। তো গরম দেওয়ার কি হয়েছে?
আরে কি আনছো তুমি?
ও বললো খালি বাটি নিয়ে যাবা, তা একটু তরকারি নিয়ে যাও, তা তরকারি নিয়ে এসছি।
কোন বাড়ি দিয়ে আনছো?
ওই ওদের বাড়ির থেকে,
ওদের কোন বাড়ি? ওদের কোন বাড়ি?
তুষারদের বাড়ির থেকে।
তুমি ওই বাড়িতে আবার গেছো? জানো আমি ওই বাড়ির সাথে কথা কই না।
তো তোমরা কথা বলো না, তাতে আমার কি? আমার কিছু যায় আসে? আমার সাথে তারা ভালো ব্যবহার করে, আমিও তাদের সাথে ভালো ব্যবহার করি।
তোমার কি করে সাহস হয় ওই বাড়িতে যাওয়ার? জানো আমি কথা কই না। হ্যাঁ, তোমার তোমার দুটো পা না খুব লম্বা হয়ে গেছে।
একটু বাড়তি কথা না একটু বেশি করে বলিস, বুঝতে পারছিস তো? আমার পা লম্বা হয়েছে তো ভালো হয়েছে,
আর ওই আর ওই তরকারি কিন্তু আমরা খাবো না কিন্তু বলে দিলাম।
তোর খেতে হবে না, আমি খাবো।
শোনো, দাঁড়াও, ওই তরকারি নিয়ে ঘরে ঢুকবা না, ওই তরকারি কিন্তু আমরা খাই না।
কি শুরু করছে দেখতো।
আমি তোমার কি করে সাহস হয় ওই বাড়িতে যাওয়ার? আর তোমার কি আমি তরকারি খাইতে দিই না? আর কি বাজার করে আনি না যে বাজার তুমি রান্না করো না? তুমি ওই বাড়ির তরকারি আনতে হবে তোমার।
ওই বাড়ির তরকারি আনতে হবে না, সে মানুষটা বলছে যে খালি বাটিটা নিয়ে যাবা আর তার রূপা একটু তরকারি নিয়ে যাও, তাই তরকারিটা নিয়ে এসছি।
ওই তরকারি ফালা ফালা। হ্যাঁ, বারবার করছি আমরা ওই বাড়িতে কথা কই না, ওই বাড়ির তরকারি নিয়ে।
হ্যাঁ, তুই যে তরকারিটা কিসের জন্য ফেললি? তুই তরকারিটা কিসের জন্য ফেললি?
ভালো করছি, বেশ করছি,
হ্যাঁ দেখ তো প্লেটটাও গেল লোকের প্লেট। হ্যাঁ, তরকারিটা ঢাকা দিয়ে পাঠিয়ে দিয়েছে, তুই প্লেটটাও ফেলে ফাটিয়ে ফেললি। তা আমি এবার গিয়ে কি বলবো?
বেশ করছি, ভালো করছি।
বেশ তো করেছিস, তাহলে এবার আমি গিয়ে কি বলবো তাদের?
তুমি জানো তুমি কি করবা।
আমি জানি কি কি করবো, আমি জানি।
তোমার তোমার হোতরের বান্ধবী হয়েছে তো এখন।
হ্যাঁ, তোর খোদারের তো বন্ধু থাকে কত, জানিস না সেটা? হ্যাঁ, পুরো বাড়িটা ধরে ফেলা দিলি।
দুপুরবেলা লোকের বাড়ি টই টই করতে বেরোয়। হ্যাঁ, কি হলো?
কি কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, টোটোই করতে বেরোয় দুপুরবেলা?
তাহলে কি
হ্যাঁ,
তুমি আমার জুতো জোড়াফেরা করতেছো এখন?
তো তরকারিটা কিসের জন্য ফেললি বল? তুই খাবি না খাবি না, আমি তো খাবো। হ্যাঁ,
আমি মানে কি, তুমি খাবাই না একদমই, ওই তরকারি খাবোই না।
খাবি না আবার? দাঁড়া, খাবি না, খাবি না আবার?
কি হয়েছে?
কি হয়েছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
যাচ্ছিস কোথায়? বেরো, বাইরে বেরো, তুই বাইরে বেরো, তাড়াতাড়ি বাইরে বেরো।
না আমি বেরোবো না, দরজা আটকায় দেবো বাবা, ভয় লাগে।
হ্যাঁ কি বউ রে বাবা,
তুই বহুতবার বেড়েছিস কিন্তু আমি বলে দিলাম। হ্যাঁ, একটা মানুষ তরকারি করে আশা দিয়েছে, হ্যাঁ তরকারিটা তুই ফেলে দিলি।
ডেঞ্জার বউ। তুমি আনছো কেন? আমি তোমার বলছি তুমি তরকারি আনলা কেন? এই না তাহলে।
ঠুসে খাওয়া।